আজকের এই ভিডিওতে আটটি খাবারের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, যেই খাবারগুলো খেলে আপনার ওজন দ্রুত কমবে এবং ভিটামিন ও নিউট্রিশনের ব্যালেন্স রাখবে ঠিক। অতিরিক্ত ওজন কমাতে কত কিছুই না করা হয়, কারি কারি টাকা খরচ করে বাজারের কত জিনিসই তো ব্যবহার করা হয়, কাজের কাজ তো কিছুই হয় না। অনেকে আবার অস্বাস্থ্যকর ডায়েট করে শরীরে বিভিন্ন সমস্যায় ভোগেন। তাই ওজন কমানোর সবচেয়ে ভালো একটি উপায় হচ্ছে ডায়েট প্ল্যানে এমন সব খাবার যোগ করা যা আপনার ওজন কমানোর সাথে সাথে দেহের ভিটামিন এবং নিউট্রিশনের ব্যালেন্স ঠিক রাখবে। আজকের এই ভিডিওতে ঠিক তেমন কিছু খাবারের সাথেই পরিচয় করে দেব, যে খাবারগুলো খেয়ে দেহের অতিরিক্ত ফ্যাট বার্ন করে ওজন কমাতে সাহায্য করবে। আজকের এই ভিডিওতে আটটি খাবার দেখাবো। এই আটটি খাবার আপনার ওজন কমাবে, ভিটামিন ও নিউট্রিশনের ব্যালেন্স রাখবে ঠিক। আশা করি এই আটটি খাবার আপনার ডায়েট প্ল্যানে রাখবেন এবং খুব দ্রুত ওজন কমিয়ে ফেলবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই আটটি খাবার কোনগুলো, যে খাবারগুলো আপনার ডায়েট প্ল্যানে রাখবেন।